হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব। আজকে কি দেখাচ্ছেন ভাইয়া?
আপু আজকে দেখবো সব আপনার সুতির মধ্যে মাল্টি সুতার কাজ করা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এগুলো নতুন আসছে।
আচ্ছা, সুতির মধ্যে মাল্টি সুতার কাজ করা, এগুলো কোয়ালিটি খুবই সুন্দর হবে। যারা সুতি কাপড় নিতে চান একটু গর্জিয়াস কাজ করার মধ্যে, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। আশা করছি অনেক ভালো হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে অল ওভার কাজ করা দেখেন, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো বহর কিন্তু 3 হাত, এটাতে জামাতে 2.5 গজ হলেই হয়ে যাবে। সেক্ষেত্রে কাজটা হাতাতে পড়বে এবং তার পাশাপাশি যদি অন্য কিছু আপনারা তৈরি করতে চান সেটাও তৈরি করতে পারবেন। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের হবে। এটার দাম কত করে থাকছে আজকে ভাইয়া?
আপু এগুলো তো আজকে অফার রেটে দিয়ে দেবো। এগুলো 400 450 করে সেল করেছি, আজকে থাকবে একদম পাইকারি অফার দাম।
আচ্ছা
যারা ছোটোখাটো বিজনেস করেন তারা নিতে পারবেন মাত্র 250 টাকা করে।
আচ্ছা, অনলি 250 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যেটাই নেবেন এখান থেকে 250 টাকা পার গজে সুতি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়
যার যেটা পছন্দ অর্ডারটা শুধু দ্রুত করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। এগুলোর দাম থাকছে 250 টাকা পার গজ। 250 টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে।
এগুলো হলো আনকমন,
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন সবগুলো কালার সবগুলো ডিজাইনই সুন্দর, তাই মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার উপরে কিন্তু আড়ি সুতার কাজ করা আছে, পুরাটা আড়ি সুতার কাজ করা এবং অনেক কোয়ালিটি সম্পন্ন এগুলো। এগুলো একদম ভালো মানের কোয়ালিটি সম্পন্ন, তাই বলবো কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটা কি লাস্ট কালেকশন? অনেক সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। যেটাই নেবেন গজ থাকবে এগুলোর মাত্র 250 টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।